ভারী বৃষ্টিপাতের আভাস, পাহাড় ধসের শঙ্কা। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে মায়ানমারের রাখাইন রাজ্যের উপকূলে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এ অবস্থায় দেশের অনেক জায়গায় ভারী বৃষ্টিপাত এবং ৩ জেলায় পাহাড় ধসের ঘটনা ঘটতে পারে। মঙ্গলবার ৪ নভেম্বর দুপুরে ফেসবুকে পোস্টে আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ এ তথ্য জানান। তার দেওয়া তথ্যের আরও জানানো যায়, লঘুচাপের প্রভাবে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোর আকাশে গভীর সঞ্চরণশীল মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এ অবস্থায় মঙ্গলবার বিকেলে ৩টা থেকে বুধবার দুপুর ১২টার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের জেলাগুলোর উপরে তীব্র বজ্রপাত সহ বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। চট্টগ্রামের জেলাগুলোর উপরে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বান্দরবন, রাঙামাটি ও খাগড়াছড়ির উপরে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। সিলেট বিভাগের জেলাগুলোর উপরে রাত ৮টার পর থেকে বুধবার দুপুর ১২টার মধ্যে বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ জেলার উপরে হালকা বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া লঘুচাপটির প্রভাব রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের জেলাগুলোর উপরে কম পড়বে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত এই ছিল আবহাওয়া অফিস থেকে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।